সমস্ত মাদ্রাসাগুলি বোর্ড অফ ইসলামিক এডুকেশনের দ্বারা যে তত্ত্বাবধানে যে আগামীকাল এডমিশন টেস্ট আপনাদের হয়ে গিয়েছে, গতকাল যে এডমিশন টেস্ট হয়ে গিয়েছে, পরবর্তীতে আপনাদের কোনো আর সেকেন্ড কোনো অপশান আছে বা সেকেন্ড কোনো চান্স দেওয়া হবে?
দুটো তিনটে জায়গায় আমাদের একটু মাইনাস। এক নম্বর হলো, প্রত্যেক বছর রমজান বাদ বাচ্চাদের ভর্তি নেওয়া হতো। শিক্ষা দেওয়ার সুবিধার্থে, বাচ্চাদের আরও উন্নততর জীবন গড়তে আমরা এবছর থেকে আমাদের সেশন করেছি জানুয়ারি টু ডিসেম্বর। তো যেহেতু এটা একটা পরিবর্তন, সেই জন্য বহু মানুষ এই সুযোগ হয়তো পেতে পারেননি। দ্বিতীয় আর একটা হলো, যে সমস্ত পরিবারের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, এদের অধিকাংশ নিম্নবিত্ত পরিবারের মানুষেরা মাদ্রাসায় বাচ্চা পড়তে দেয়। তো অনলাইন সিস্টেমটা অনেকে বুঝতে পারেনি। ক্লাস 4 যারা পরীক্ষা দিয়েছে তাদেরই জন্য আমাদের এই সুযোগটা ছিল অনলাইন। তো যে বহু গার্জেন তারা অনলাইনে এই সুযোগটা নিতে পারেননি। গতকাল আমাদের এডমিশন টেস্ট হয়ে গেছে। এখন প্রচুর মানুষ তারা আবার ফোন করে জ্বালাতন করছে, আমরা অনলাইন বুঝি না, এটা করতে পারিনি। যার জন্যে আমরা নেক্সট আর একটা ডেট তাদের জন্য দিয়েছি, আগামী 24শে ডিসেম্বর বঙ্গনূর পত্রিকা অফিসে আর একটা টেস্ট আমাদের নেওয়া হবে। এটা সম্পূর্ণ অফলাইনে, অনলাইনে নয়। তারা ফোন করে নাম নথিভুক্ত করবে এবং এডমিশন টেস্ট ফিস 300 টাকা সেই নাম্বারে ফোনপে কিংবা গুগল পেতে মেরে দিয়ে তারা নাম নথিভুক্ত করবে। এদের জন্য সেকেন্ড চান্স হলো, যে যেখানেই ভর্তি হতে চাক না কেন, ওদের অ্যাডমিশন টেস্টটা আমাদের বঙ্গনূর পত্রিকা অফিসেই হবে। এবং এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে যে বাচ্চারা এবার ক্লাস 4 পাস করেছে, তারাই 5-এ ভর্তির জন্য সুযোগ পাবে, ছেলে বা মেয়ে উভয়ের জন্যে। সেটা হলো 24শে ডিসেম্বর বঙ্গনূর পত্রিকা অফিস। আর যোগাযোগের জন্য আমরা তিনটে নাম্বার দিয়েছি আমাদের স্টাফের, 8926027934। আর একটা নাম্বার হলো 9733587519। তৃতীয় নাম্বার হলো 9647109481। এই তিনটে নাম্বারের যে কোনো একটা নাম্বারে 300 টাকা ফোনপেতে পেমেন্ট করতে হবে। বাচ্চাটার নাম এবং সে বাচ্চাটা কোন ক্লাসে পড়ছে আর কোথায় পড়বে, এটা এই নাম্বারে ফোন করে জানিয়ে দিতে হবে। আমরা তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা নেব। ঠিক একই সিস্টেম আর একটা কথা বলবো, গার্জেনরা ভীষণভাবে আমাদেরকে উত্ত্যক্ত করছে 7-এ, 8-এ, 9-এ ভর্তি করানোর জন্যে। আমি সেই সমস্ত গার্জেনদের কাছে এই কথাটা খুব আন্তরিকতার সঙ্গে বুঝবার জন্য অনুরোধ করছি, যে বাচ্চাটা 7, 8-এ একটা স্কুলে সেট আপ হয়ে গেছে, হোক সে ছেলে কিংবা মেয়ে, সেই বাচ্চাটাকে হাই স্কুল থেকে তুলে এনে এখন মাদ্রাসায় দিয়ে এই বাচ্চাটার লাইফ ক্ষতি করবেন না। হাই স্কুলে এসে পড়ুক, ওখানেই মাধ্যমিক পাশ করুক, ভালো রেজাল্ট করুক। আমাদের ওয়াফিয়া কোর্স যেটা আছে, পরবর্তীতে মাধ্যমিক পাশ করার পর আমাদের কাছে দেন।
ক্লাস 4 পাস করে এক আমরা ভর্তি নেব, আর মাধ্যমিক পাস করিয়ে আর একটা আমরা ভর্তি নেব। যারা 4 পাস করে মাওলানা হতে চায় তাদের জন্য 9 বছরের সিলেবাস, যারা মাধ্যমিক পাস করে মাওলানা হতে চায় তাদের জন্য 5 বছরের সিলেবাস। মাধ্যমিক পাস করে আমাদেরকে দেবেন, উচ্চ মাধ্যমিক 2 বছর এবং বিএ 3 বছর। এই 5 বছরে আমরা ওকে টাইটেল পাস করিয়ে দেব 5 বছরের সিলেবাসে। সেই সঙ্গে তারা বিএ পাস করে গেল এবং অন্য কোনো যে কোনো ইউনিভার্সিটি থেকে তারা ডিগ্রি কোর্স কমপ্লিট করতে পারবে। এই জন্যে আমি গার্জেনদেরকে বারবার বলছি যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাঝপথে তুলে হাই স্কুল থেকে টেনে মাদ্রাসায় দিয়ে বাচ্চাদের লাইফ নষ্ট করবেন না। এরপরেও যদি কোনো বাচ্চা 7 বা 8-এ পড়ার যোগ্যতা রাখে, তাহলে সেই সমস্ত বাচ্চাদের অবুঝ গার্জেনদের জন্য আমরা এই অপশানটা রাখতে বাধ্য হয়েছি। আমি তাদের অবুঝই বলবো, কারণ 6, 7, 8-এ পড়ছে একটা জায়গায়, হঠাৎ করে সেখান থেকে তুলে নিয়ে আবার মাদ্রাসায় দেওয়া বাচ্চাটার জন্য ক্ষতিকর। এত বোঝাবার পরেও যে সমস্ত গার্জেনরা বুঝতে চায় না, সেই সমস্ত অবুঝ গার্জেনদের জন্য আমাদের আর একটা অপশান আছে। 6, 7 এবং 8 এই তিনটে ক্লাসে কেউ যদি অল ইন্ডিয়া সুন্নতে জামাত পরিচালিত মাদ্রাসায় বাচ্চা ভর্তি করতে চান, তাদেরও অ্যাডমিশন টেস্ট ওই একই তারিখে 24শে ডিসেম্বর বেলা 11টায় বঙ্গনুর অফিসে নেওয়া হবে। তারা যদি বয়স অনুপাতে 8-এর যোগ্য হয় তাকে 8-এই পড়তে হবে, বয়স অনুপাতে যদি 7-এর যোগ্য হয় তাকে 7-এই পড়তে হবে। গার্জেনরা অবুঝ, বাচ্চা হাই স্কুলে 8 পর্যন্ত পড়েছে, এখন আবার তাকে বলছে আমার বাচ্চা যখন আরবি জানে না 5 থেকে নেন, কিন্তু বয়সটা কতটা গুরুত্বপূর্ণ এটা সেই সমস্ত গার্জেনরা জানে না। তাই আমি আবার বলছি, বয়স অনুপাতে তার যে ক্লাসে পড়লে উপযুক্ত হয় তাকে সেই ক্লাসেই পড়তে হবে। যদি কোনো অবুঝ গার্জেন চান এত বুঝিয়ে বলার পরেও যে আপনার বাচ্চা আমাদের মাদ্রাসায় দেবেন, তার অ্যাডমিশন টেস্ট 24শে ডিসেম্বর বঙ্গনুর অফিসে, আগে যে নিয়মটা বলেছি ওইভাবে টাকা পেমেন্ট করে নাম নথিভুক্ত করবেন। 24শে ডিসেম্বর বঙ্গনুর অফিসে তাদের অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। যদি আপনার বাচ্চা 7, 8-এ পড়ার যোগ্য হয় তাহলে আমরা আপনার বাচ্চাকে পড়ার একটা সুযোগ দেব। তবে বয়সের মার পেয়েছে সে 8-এ পড়ার যোগ্য, আপনি তাকে 5-এ নামিয়ে দেবেন, এটা আমরা কোনো মতেই বরদাস্ত করবো না।